আল্লাহ পাক বলছেন, তোমরা তোমাদের বাপ আর মায়ের সঙ্গে ভালো আচরণ করো। তোমাদের মা তোমাদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান, তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত। হে ছেলে মেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। তবে মাথায় রাখবেন, বাম্মা হলো অমূল্য রত্ন। জীবনে বাম্মাকে কাঁদাবেন না। যারা বাম্মা হারিয়েছেন তারাই বুঝতে পারছেন। এখানে যত মানুষ বসে আছেন, সত্যি কথা বলুন দেখি, কেউ লজ্জা করবেন না, দয়া করে একটু হাতটা তুলুন তো দেখি, কাদের বাপ অথবা মা অথবা বাম্মা দুজনেই মারা গেছে। একটু দয়া করে হাত তুলুন না, লজ্জা লাগছে? বাম্মা মরে গেছে, হাত তুলতে লজ্জা লাগছে? মুসলমানের বাচ্চা, হাত নামান। আচ্ছা সত্যি কথা বলুন, আপনাদের বাপ আর মা মারা গেছে, আমারও বাম্মা মারা গেছে। সত্যি কথা বলুন, যেদিন আপনি আপনার মরা বাপ আর মায়ের মুখটা দেখেছিলেন শেষবারে, মাটি দেওয়ার আগে শেষবারে মরা বাপ আর মায়ের মুখটা দেখেছিলেন, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনারা কোনোদিন এখন পর্যন্ত পৃথিবীর অন্য কাউকে বাপ আর মা বলে, আব্বা মা বলে ডাকতে পেরেছেন অন্তর থেকে? পারেননি। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। মনে রাখবেন, শ্বশুর তার শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার মা তোমার মা হয়েছে তুমি যেদিন মায়ের পেটে এসেছিলে। মনে রাখবে, সন্তান যখন মায়ের পেটের ভেতরে লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে। ওই সন্তান পৃথিবীর মুখ দেখে বিভিন্ন কারণে যদি পিতামাতার গায়ে লাথি মারে, বাম্মার চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা হলো পেটের বাইরে লাথি। এটা যেন মাথায় থাকে। চলুন এগিয়ে যাচ্ছি। তাহলে এক নাম্বার হারাম হলো শিরিক করা, দু নাম্বার হারাম হলো পিতামাতার অবাধ্য হওয়া, তিন নাম্বার হারাম কি? এর পেছনে হাদিস আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। মনে রাখবেন, উকুকুল ওয়ালিদাইন বলা হয়েছে। যাই হোক, তিন নাম্বার হারামটা কি শুনুন। লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না খাওয়াবার ভয়ে, দারিদ্রতার কারণে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে। পনেরো পারায় সূরা বানী ইসরাঈল, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম ইন্না কতলাকুম কানা খিতআন কাবীরা। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই।
ইন্না কতলাকুম কানা খিতআন কাবীরা, আর তাদের হত্যা করা হলো গুনাহে কাবীরা। তাদের হত্যা করা হলো কি? গুনাহে কাবীরা। তাই বাপেরা সন্তান হত্যা করবেন না। অনেক মা বোন এখানে বসে আছে, অনেক মা বোন বসে আছে যারা নিজের পেটের সন্তানকে হত্যা করেছে, পেটের সন্তান মেরেছে। এখানে অনেক পুরুষ বসে আছে সন্তান হত্যা করেছে। সন্তান হত্যা দুই রকমের হয়, একটা বিয়ের আগে, একটা বিয়ের পরে। বিয়ের আগে যারা সন্তান হত্যা করেছেন তারা দুটো পাপ কাজ করেছেন। এক নাম্বার ব্যভিচার করেছেন অবৈধভাবে, অবৈধ সম্পর্ক করেছেন, হারাম, জেনা ব্যভিচার। দুই নাম্বার হলো কি করেছেন? সন্তান হত্যা করেছেন, দুটো পাপ কাজ। আর বিয়ের পরে যারা সন্তান হত্যা করেছেন একটা পাপ কাজ করেছেন। মনে রাখবেন, যারা যারা সন্তান হত্যা করেছেন, মা বোন বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, আল্লাহ পাক কোরআনে আয়াতে বলছেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলা। আল্লাহ পাক বলছেন, আমি ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি যখন জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলা, কোন অন্যায়ের কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল, তখন ওই মাসুম মাসুম বাচ্চারা কি উত্তর দেবে জানেন? ওগো পরওয়ারদিগার বেনিয়াজ, ওগো আল্লাহ, আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে এলাম, বাপ আর মা দুজনে মিলে যুক্তি করে আমাদের মেরে দিল। আজকের দিনে জাহান্নামায় যদি দিতে হয়, ওই বাপ আর মাকে আগে জাহান্নামায় দাও, তারপর তোমার বিচার যা হয় করিও। বাবাজি এখন গালে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে এখন মা বোন তাহাজ্জুদের নামাজ পড়ে বোরকা পরে বাইরে বেরোচ্ছেন, আর কি সর্বনাশটা করেছেন তার জন্য, ওই পাপের জন্য আপনি চোখের পানি ফেলুন। এইখানে বসে বসে ওই যে পাপগুলো করেছেন ওই পাপের জন্য চোখের পানি ফেলুন। আল্লাহ রাসূল বলেছেন, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন, আইনুন বাকাত মিন খুশিয়াতিল্লাহ, আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, আইনুন গাদ্দাত মাহারিমিল্লাহ। আল্লাহ নবী বলেছেন তিন প্রকার চোখ জাহান্নামের আগুন হারাম। এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খুশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা স্মরণ করে, নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে, ওই চোখটা জাহান্নামের আগুন হারাম। কত সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, ব্যভিচার, নারী নির্যাতন, কি যে পাপ কাজ করেছেন তার কোনো ঠিক নেই। পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলুন এখানে বসে। দুই নাম্বার হলো আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, এই যে আপনারা এই রাত জেগে জেগে বসে আছেন, তাহাজ্জুদের সময় শুরু হয়ে গেছে প্রায়, এই যে আপনারা বসে আছেন কষ্ট করে রাত জেগে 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 আছেন, আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, ওই চোখটা জাহান্নামের আগুন হারাম, যে চোখটা রাত আল্লাহ রাস্তায় যে চোখটা চলে যায়। তার মানে আপনারা কোরআন হাদিস ইজমা কিয়াসের কথাগুলি শুনছেন, জেগে জেগে শুনছেন এবং নিজেকে অনুভব করছেন, আগামী কাল থেকে পাপ কাজ থেকে দূরে সরে থাকবো, এই চোখ জাহান্নামের আগুন হারাম। তিন নাম্বার হলো আইনুল গদ্দাতাম মাহারিমিল্লাহ, ওই চোখটা যে চোখটা নাকি যে চোখ আইনুল গদ্দাতাম মাহারিমিল্লাহ, ওই চোখ যে চোখ হারাম জিনিস থেকে নিজেকে ফিরিয়ে আনে, হারাম জিনিস থেকে নিজেকে ফিরিয়ে আনে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি বাবা, ওয়াইজাল মাউউদাতু সুইলাত, এই জিনিস থেকে লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, এটা থেকে দূরে সরে থাকুন। তাহলে তিন নাম্বার হারামটা কি হলো? এক নাম্বার হারাম হলো আল্লাহর সঙ্গে শিরিক করা হারাম। দুই নাম্বার হারাম হলো কি? পিতামাতার অবাধ্য হওয়া হারাম। তিন নাম্বার হারামটা কি? সন্তান হত্যা করা হারাম। চার নাম্বার হারামটা কি একটু শুনে নিন। লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আচ্ছা না, লা তাকতুলু আওলাদাকুম আই লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক বলছেন প্রকাশ্য অপ্রকাশ্য, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ে যেও না। পাপ কাজ করা তো দূরের কথা, পাপের ধারে বাড়েও নিকটবর্তী হইও না। ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ে যেও না। সুদ খাওয়া তো দূরের কথা, সুদের ধারে বাড়েও যেও না। মদ খাওয়া তো দূরের কথা, মদের ধারে বাড়েও যেও না। কিন্তু দুঃখের বিষয় কি, প্রকাশ্য পাপ কাজে লিপ্ত হচ্ছেন, অপ্রকাশ্য পাপ কাজে লিপ্ত হচ্ছেন। প্রকাশ্য পাপ কাজ কি? মদ খেয়ে মাতলামি করছেন। আর অপ্রকাশ্য গোপনে পাপ কাজ করছেন কি? সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, ব্যভিচার করছেন, নারী নির্যাতন করছেন, জমির আল চুরি করছেন, হুক মেরে কারেন্ট নিচ্ছেন, ইত্যাদি ইত্যাদি পাপ কাজে লিপ্ত। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, একটা প্রকাশ্য আর অপ্রকাশ্য পাপ কাজের একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ জানেন। আচ্ছা ভাই, এটা কি মসজিদ? জি। আচ্ছা, এই মসজিদে জুম্মার দিনে যদি কোনো মুসলিম পঁচিশ বছরের যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে মসজিদে যদি ওঠে জুম্মার নামাজ পড়তে খুতবার সময় প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মদ কি মদ? বাংলা মদ খেয়ে উঠেছে, ইংলিশ মাল নয়, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে ছেলেটি সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে খুতবার সময় মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন বলুন? বলুন বলুন বলুন।
বার করে দেবেন। ছেলেটি যদি বার হতে না চায় মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ বলুন বলুন, মদ খেয়েছে, মদ হারাম বস্তু, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে গেছে, তাই বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা ছটার সময় জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে। রাগ করবেন না। এ মুসলমানের বাচ্চা, মদ করে মসজিদ থেকে বের করে দিলেন, ভালো কাজ, ভালো কাজ করেছেন, কিন্তু সুদ করকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে, বাহ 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 বাহ। মদখোরকে মসজিদ থেকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। ঠিক এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর ব্যাখ্যাটা করে গেলাম। লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ে যেও না। আর এই প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজের একটা সুন্দর উদাহরণ এই দিয়ে গেলাম আপনাদের। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়িতে গিয়ে ভাববেন। এজন্য বলি, আমার ওয়াজ শোনার লোক হতে গেলে বাবা একটু সময় লাগবে। শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে কয়েকটা কথা বলছি, একটু মাথায় রাখুন। এবার আসছি পাঁচ নম্বর হারামটা কি? লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ পাক বলছেন অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। শুনে রেখে দিন, ভ্রাতৃত্ব কাকে বলে ইসলাম দিয়েছে কোরআন থেকে। মান, এই আয়াতের তাফসীর, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। সূরা মাইদা ছয় নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা মাইদা, প্রথম নম্বর লাইন। আল্লাহ পাক বলছেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। আল্লাহ পাক বলছেন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে মানুষের জীবন বাঁচালো, হকের উপরে কোনো মানুষ যদি কোনো মানুষের জীবন বাঁচালো, সে যেন সমগ্র মানব জাতির জীবন বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। আল্লাহ পাক যাকে হত্যা করতে বলেছে তাকেই তুমি হত্যা করো। আর তার দলিল আল কতলু বিল কতাল, কোরআনের দলিল সূরা বাকারা। চলো এবার আসছি ছয় নম্বর হারাম। যেহেতু সংক্ষেপে কথাগুলো বলবো, ছ নম্বর হারামটা কি কোরআনে আছে? লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ পাক বলছেন এতিমের ধারে বাড়ে যেও না, এতিমের মালের ধারে বাড়ে যেও না যতক্ষণ পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক হচ্ছে অথবা তার অনুমতি নিচ্ছ। দুঃখের বিষয়, এতিমের মাল খেয়ে নেয় অনেকে। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব। আশ্চর্য, দুঃখের বিষয়। বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে। খবরদার নয়, এতিমের মাল খাবেন না। এর দলিলটা কোরআন থেকে দিচ্ছি। কোরআনের তাফসীর কোরআন দিয়ে হয়, কোরআনের তাফসীর হাদিস দিয়ে হয়। কোরআনের তাফসীর কেউ মন গড়া করতে পারে না। আর কোরআনের তাফসীর যে মন গড়া করে, রাসূল বলেছেন মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকআদাহু মিনান নার। রাসূল বলেছেন যে ব্যক্তি কোরআনের তাফসীর নিজের মন গড়া করবে তার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য বাপেরা, কোরআনের আলোচনা করতে গেলে পঁচিশ রকমের জ্ঞান তার ভিতরে থাকতে হবে। চলুন এগিয়ে যাচ্ছি। আল্লাহ পাক বলছেন লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলছেন তোমরা এতিমের মালের ধারে বাড়েও যেও না, এতিমের মালের ধারে বাড়েও যেও না যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হচ্ছে। মনে রাখবেন, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, এতিমের মাল কোনোদিন খাবেন না। আল্লাহ পাক কোরআনে বলেছেন যারা এতিমের মাল খায় তাদের অবস্থা কি? কোরআন বলছে
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
চার নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা দশ নম্বর আয়াত। নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয় তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন খবরদার এতিমের মালের ধারে বাড়ে যেও না, এতিমের মাল কোনোদিন খেতে যেও না তার অনুমতি ছাড়া। আল্লাহ রসুল বলছেন কোন এতিম যখন এতিম বাচ্চাকে দেখতে পাবে, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন কোন ব্যক্তি যদি কোন এতিমকে যদি আশ্রয় দেয়, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি, তার খাওয়াতে খাওয়া খাবার খাওয়ায় যদি, ওয়া শারাবিহি যদি তাকে কিছু পানি পান করায়, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
আচ্ছা বাপেরা, আপনারা জান্নাতের আশা করেন? আরে ভাই বলুন না। আচ্ছা জান্নাত কার আশা করে? আল্লাহর নবীর হাদিস, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য আশা করে। এক নাম্বার হলো তারিয়াল কোরআন, প্রত্যহ কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। বাপেরা, এই সেই কোরআন তেলাওয়াতের কারখানা, এই জায়গাটা হলো কোরআন তেলাওয়াতের কারখানা। সুতরাং এখানে বাচ্চা বাচ্চা ছেলেরা কোরআন মুখস্থ করে, কোরআন হিফজ করে। বাবা হাফেজ দেশে হতে পারে না, হাফেজ হতে গেলে মৌলানা হওয়া খুব সহজ, কিন্তু হাফেজ হওয়া খুব কঠিন। মৌলানা হওয়া সহজ, সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে পাস করা যায়। হাফেজের কোনো সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন নেই বাবা, পুরোপুরি নির্ভর করে তার ব্রেনের মুখস্থর উপরে। এ কোরআন নাজিল করেছেন আল্লাহ, আল্লাহই হেফাজত করবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চোদ্দ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা হিজার। কোরআন জানিয়ে দিয়েছে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আর ওই কোরআনকে হেফাজত করার মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলুন। এই জন্য বলে যাচ্ছি, মানুষ মারা যায় সকলে জানেন, মানুষ মারা যাবার পর মাটি দিয়ে যখন আপনারা চলে আসেন, আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মারা যায় কি করেন? গোসল দিয়ে কাপড় পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? কুড়ি দিন পর, কতদিন কতদিন? কুড়ি দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন কোনোদিন? একবার দুটো বাঁশ তুলে দেখবেন কেমন আছে। শুনে রেখে দিন, মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে কি হয় জানেন? মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। রব্বুল আলামিন আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছে। এই চারটে গুরুত্বপূর্ণ জিনিস যত্ন করে রাখবেন, কোনোদিন খারাপ হতে দেবেন না আপনার দেহের মধ্যে। এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। ভাবতে পেরেছেন? দেহের মধ্যে আল্লাহ পাক নয়টা ছিদ্র দিয়েছে। কটা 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 কটা? নটা ছিদ্র দিয়েছে। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। এই নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয় ফেরেশতার মাধ্যমে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, গালটা হাঁ করে আছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, চোখটা বড় করে আছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে।
কেমন করে মরতে চান? শান্তিতে যদি মরতে চান, এখানে কিছুক্ষণ বসে কোরআন হাদিস ইজমা কিয়াসের কথা শুনে যান। বাস্তব কথা আজ আপনাদেরকে বলে যাচ্ছি বাপেরা, মৃত্যুটা যেন আমাদের আসানের সহিত হয়, এই দোয়া আল্লাহর কাছে করবেন। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোর দেহের মধ্যে যা দিয়েছি, তুই তোর দেহটাকে নিয়ে একবার চিন্তা ভাবনা কর। আমার বাপেরা, এই জন্য বলে যাচ্ছি, এই দুনিয়াতে কিছু নাই। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে লাইট অফ করে চব্বিশ ঘন্টা থেকে দেখবেন, বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহটা খাবার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। তিন নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলেরই প্রয়োজন হয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা করেছেন কি? আপনাদের বাড়িতে গিয়ে লাইটিং করেছেন, পাথর বসিয়েছেন, ঘরগুলো মজা করেছেন, পুট্টি প্যারিস করেছেন, রং করেছেন, ঝাড়বাতি লাগিয়েছেন। এটা কদিনের জন্য করেছেন? যে ঘরটায় আপনি কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবেন, ওই ঘরটায় একটু ঝাড়বাতি লাগান না, ওই ওই ঘরটা একটু পুট্টি প্যারিস পাথর বসিয়ে দিন না। আমি ওই বস্তু পুট্টি পাথর বস্তুর কথা বলিনি। আল্লাহ রসুল বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন ঘুমানোর আগে প্রতিদিন ঘুমানোর আগে ওযু করে যদি সূরা মুলক তেলাওয়াত করি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরা যদি তেলাওয়াত করে কোনো মানুষ যদি ঘুমায়, ওই মানুষ মারা যাবার সাথে সাথে ওর কাফন দাফনের পরই আল্লাহ পাক ওর কবরটাকে নূরুন আলা নূর করে দেবে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, তাই বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেল, বোন চলে গেল, কেউ তো ফিরে এলো না। অন্ধকার নীরব নগরে সকলে চলে গেল, আমাকে আপনাকে যেতে হবে। যাওয়ার আগে কি করে গেলেন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি
লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলছেন, বান্দা তোর মৃত্যু আসার আগে তুই কি করবি? তোর টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে দিয়ে চলে যা। ওরে মরণ এসে গেলে আর দান করার সুযোগ পাবি না, আর মরণ থেকে কোনো জায়গায় পালাবারও রাস্তা পাবি না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, আল্লাহ বলছেন নবী তুমি বলে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মরণ থেকে তোরা কোথায় পালাবি? মরণ তোদের আচানক গিয়ে ধরবে, বুঝতেও পারবি না। অনেকে মনে মনে ভাবছেন হুজুর আপনি যতই ওয়াজ করুন না কেন এমন একটা জায়গায় লুকাবো মৃত্যুর ফেরেশতা পৌঁছাতে পারবে না। আল্লাহ বলছে নবী তুমি বলে দাও, আইনামা তাকুনু ইদুরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক পাঁচ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠায় সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী তুমি বলে দাও মৃত্যু থেকে কোথায় পালাবি রে? পাহাড়ের চূড়ায় লুকাবি, মৃত্যুর ফেরেশতা কৌশল করে চলে যাবে। অনেকে মনে মনে ভাবছে আরে আমার মৃত্যু আমার ঘরের বিছানায় হবে। আল্লাহ বলছেন নবী তুমি বলে দাও, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম
লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম।
আল্লাহ পাক বলছেন নবী তুমি বলে দাও, তোমরা যদি মনে করো তোমাদের মৃত্যু ঘরের বিছানায় হবে, মৃত্যু যদি তোমার কপালে লেখা থাকে যুদ্ধের ময়দানে, সেইখানে কৌশল করে ঠিক পৌঁছে দেব। অতএব মরণ থেকে পালাবার কোনো রাস্তা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বন্ধুরে, মরণ থেকে পালাবার কোনো রাস্তা নাই। তাই মৃত্যু আসার আগে অন্তত দান খয়রাত আল্লাহ রাস্তায় করে যান। আল্লাহ আপনার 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 আমার দানগুলোকে কি করবে? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম। বান্দা তোরা যদি অতিরিক্ত দান করিস, দান করার কারণে তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব, আর মালগুলোকে আমি আল্লাহ ডবল করে দেব। আমার বাপেরা, বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেল, বোন চলে গেল, দাদা দাদি নানা নানি চলে গেল। সেই বাপ আর মায়ের নামে, বাপ আর মায়ের নামে একজন ব্যক্তির কাছে চেয়েছি, বাবা দশটা হাজার টাকা চেয়েছি, বাপের নামে মায়ের নামে একজন ব্যক্তি এই নবীর মাদ্রাসায় দান করবে, দশটা হাজার টাকা দেবে। বাবা খাস করে দোয়া চাইব, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, আল্লাহর হস্তে আপনি মাদ্রাসায় দান করবেন। একজন ব্যক্তির কাছে চেয়েছি, বাপেরা দয়া করে মেহেরবানি করে একটু হাতটা তুলুন, আল্লাহর হস্তে দান করে দিন, এ দান কোনোদিন বিফলে যাবে না।
অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, অথবা এমন কেউ আছেন নাকি এই মাদ্রাসার জন্য, আল্লাহর নবীর ঘরের জন্য আপনি দান করবেন? আপনার জাকাতের টাকা অনেক রয়েছে, এতায় ওতায় ব্যয় না করে বাবা এইখানে আপনি দান করুন, আল্লাহর নবীর ঘরে দান করুন। মনে রাখবেন এ পৃথিবী ছেড়ে যেতে হবে। দুঃখের বিষয়গুলো একটাই কি জানেন, জীবনে অনেক কিছু করে গেল, রেখে গেল, আমাদের পূর্বপুরুষরা রেখে গেল, আর সেইগুলো আজ হয়ে নিজের করে নিতে যাচ্ছে। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, ওয়াকাফ বিল বলে একটা বিল পাস হচ্ছে, শুনেছেন আপনারা? আরে ভাই শুনেছেন তো? শুনে রেখে দিন, এর প্রতিবাদ যদি আপনি আমি আমি না করি আজকের।